ভারত এখন বিশ্বমানের পেসারদের আতুর ঘর। এখনকার ভারতীয় পেসাররা প্রতিপক্ষের চোখ রাঙিয়ে কথা বলেন, সফল হন। এখনকার ভারতীয় পেস বোলিং ইউনিট বিশ্বমানের, তবে আলোর নিচেই আছে অন্ধকার। অনেক সম্ভাবনা দেখিয়েও অনেকে হারিয়ে গিয়েছেন। অমিত প্রতিভা নিয়ে এসেছিলেন বেশ কয়েকজন, কিন্তু ফুল হয়ে ফোটার আগেই হারিয়ে গেছেন। আটাশ বছর পর্যন্ত নিজেদের ক্যারিয়ার টেনে নিয়ে যেতে পারেননি। ইরফান পাঠানের আগমনের সঙ্গে সঙ্গে ভারতীয় ক্রিকেটাঙ্গনে হইচই পড়ে গিয়েছিল। ব্যানানা সুইংয়ে তিনি ব্যাটারদের রীতিমতো নাকানি চুবানি খাওয়াতে জানতেন। তাছাড়া ব্যাটিংটাও টুকটাক জানা ছিল তার। কিন্তু প্রচণ্ড সম্ভাবনাময়ী এই পেসার উনত্রিশতম ম্যাচে শততম টেস্ট উইকেট পেয়েই থেমে গিয়েছিলেন। তেইশ বছর বয়সেই হারিয়ে গিয়েছিলেন ইরফান। সম্ভবত ভারতের অন্যতম বড় আক্ষেপ হয়ে আছে সেটা। আশিস নেহারা। সাদা বলে ভারতের অন্যতম সেরা পেসার ছিলেন আশিস নেহারা, কিন্তু ইনজুরির কারণে লাল বলে নিজেকে মেলে ধরতে পারেননি তিনি। উনিশশো নিরানব্বই সালে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয়েছিল তার। সব মিলিয়ে সতেরো ম্যাচ খেলেই শেষ হয়েছিল টেস্ট ক্যারিয়ার। আর সংক্ষিপ্ত এই ক্যারিয়ারে তিনি বিয়াল্লিশ গড়ে পেয়েছেন চুয়াল্লিশ উইকেট। যদিও দু হাজার নয় সালে প্রত্যাবর্তন ঘটতে পারত এই তারকার, কিন্তু নিজেই বুঝতে পেরেছিলেন ফিটনেস আশানুরূপ নয়। মুনাফ প্যাটেল। ব্যাটারদের গুড়িয়ে দেওয়ার সামর্থ্য দেখিয়ে ক্যারিয়ারের শুরুতেই খ্যাতি পেয়ে গিয়েছিলেন মুনাফ প্যাটেল। দু হাজার ছয় সালে ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হয় তার টেস্ট জীবন, কিন্তু অল্পদিন পরেই গুরুতর চোট তার বলের গতি অনেকটাই কমিয়ে দেয়, ফলে নখদন্তহীন হয়ে যান তিনি। শেষ পর্যন্ত তেরো টেস্ট খেলেই লাল বলকে বিদায় জানাতে বাধ্য হন মুনাফ। সে সময় তার ঝুলিতে ছিল পঁয়ত্রিশ উইকেট। প্রবীণ কুমার। প্রবীণ কুমার যাই বলতেন চামড়ার বলটা তাই শুনত। বলে খুব একটা গতি না থাকলেও তাই ঘরোয়া ক্রিকেটে নজর কাড়া পারফরমেন্স করতে পেরেছিলেন তিনি। তবে আন্তর্জাতিক পর্যায়ে এসে টিকতে পারেননি। অথচ ছয় টেস্ট ম্যাচে সাতাশ উইকেট পেয়েছিলেন। যে কোনো বিচারেই সেটা প্রশংসনীয়, কিন্তু চোট তাকে সুযোগ দেয়নি বড় কিছু করার। rp Singh. টি টোয়েন্টি বিশ্বকাপে গতির ঝড় তুলে পেস সেন্সেশন খ্যাতি পেয়েছিলেন rp Singh, কিন্তু টেস্ট ক্রিকেটে সেই গতি ব্যবহার করতে পারেননি তিনি। উইকেট টেকিং অ্যাবিলিটি থাকলেও উইকেট টেকার হতে পারেননি। চোদ্দ ম্যাচের ক্যারিয়ারে মাত্র চল্লিশ উইকেট পেয়েছিলেন তিনি। তবে ব্যক্তিগত চব্বিশ বছর বয়সের পর আর সাদা পোশাকে দেখা যায়নি তাকে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।